আজকে আমি রান্না করব নোনা ইলিশ দিয়ে চাল কুমড়, আলু আর টমেটো দিয়ে একটা ঝোল মতো। এতে লাগবে নোনা ইলিশ টুকরো করে কাটা, আর চাল কুমড়োটাকে এরকমভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে আলু একই রকম করে কাটা, টমেটো, পেঁয়াজ কুচানো আর কিছু কাঁচা লঙ্কা। এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা জিনিস ব্যবহার করব, এখানে আমার চুলার পিছনে জানলাতে রাখা আছে বিলেতি ধনে পাতা, একটুখানি ধনে পাতা দেবো আমি নামানোর সময়। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি হলুদ মাখিয়ে, এটাতে নুন দেবো না, নুন ইলিশগুলোতে এমনিতে নুন থাকে প্রচুর, আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আগে তেল গরম করে নিয়েছি, এখন আমি নুন ইলিশগুলোকে ভেজে নিচ্ছি। আমার মোটামুটি নোনা ইলিশটা ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নেব। এতে তেল রয়ে গেছে, আমি আর তেল দেব না। এর মধ্যে আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। এটা আমি হালকা ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টুকরো করে কাটা টমেটোগুলো, আর দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটা একটু আগে দিতে হবে, কারণ আলুটা না হয় চাল কুমড়োর সাথে সিদ্ধ হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। বেশি দেওয়া যাবে না, কারণ নুনের নিচে এমনিতে প্রচুর নুন থাকে। আমি চাল কুমড়োটা একটু পরে দেবো। এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি হয়ে আসলে তারপর আমি চাল কুমড়োটা দেবো, কারণ না হয় চাল কুমড়োটা গলে যাবে। এখন আমি একটু সময়ের জন্য এটা ঢেকে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে দেখছি। আমার মোটামুটি হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চাল কুমড়োগুলো।
এখন চাল কুমড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দেবো আমি হলদি পাউডার। হলদিটা আমি একটু আন্দাজে থেকে একটু কমই দিই, কারণ কম হলে স্বাদের কোনো তফাৎ হয় না, কিন্তু বেশি দিয়ে দিলে গন্ধ করে। আর লাল লঙ্কা গুঁড়ো। এখন আমি নেড়ে এগুলোকে আবার একটু হালকা ঢেকে দেবো, তারপর আমি দিয়ে দেবো ঝোল। একটু ঢেকে দিচ্ছি আবার। এখন আমি ঢাকনাটা তুলে দেখছি কতটুকু হয়েছে। আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর দেবো না বেশি। এটা গরম হয়ে এলে আমি নোনা ইলিশগুলো দিয়ে দেবো। আমি ঢাকাটা তুলে দেখছি। আমার ঝোলটা ফুটে উঠেছে, অনেকক্ষণ হয়েছে। আমি এবার ভেজে রাখা নোনা ইলিশগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে রাখবো, তারপর আমি একটু রান্না হতে দেবো এটা। আমার নোনা ইলিশ দিয়ে চাল কুমড়া সবজিটা হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রাখবো এটা আমি। আর এর মধ্যে আমি কুচিয়ে রাখা বিলেতি ধনে পাতাগুলো একটা দিয়েছি আমি, কারণ আমি বেশি দিলে এটা বেশি উগ্র গন্ধ, ভালো লাগে না। হয়ে গেছে আমার নোনা ইলিশ দিয়ে চাল কুমড়ো, আলু আর টমেটোর সবজি। আর নুনটা আপনারা একটু চেক করে নেবেন, আমারটা ঠিকঠাক হয়েছে। সাবধানে দিতে হবে, কারণ নোনা ইলিশটা এমনিতে নুন ভরা থাকে একদম। পরে চেক করে লাগলে দেবেন, না হয়ে দেবেন না, শুরুতে একটু কম দিলে হবে। আমি নামিয়ে নিচ্ছি সবজিটা। হয়ে গেছে আমার নোনা ইলিশ, চাল কুমড়ো, আলু, টমেটো দিয়ে একটা পাতলা ঝোল। এটা একটু পাতলা পাতলা, আর চাল কুমড়োটা একটু বেশি সিদ্ধ হলে ভালো লাগে না। রেডি আমার। আমি এরকম করে খাই, আপনারা যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে।